রাশিয়ার হয়ে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে এক ভারতীয় যুবক নিহত হয়েছেন। মস্কোতে অবস্থিত ভারতীয় দূতাবাস তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। নিহত ওই যুবকের নাম রবি মৌন। তিনি ভারতের হরিয়ানার কাইথাল জেলার মাথুর গ্রামের বাসিন্দা। রবির পরিবারের দাবি, রুশ সেনারা ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে যুদ্ধ করতে রবিকে ফ্রন্ট লাইনে পাঠিয়েছে আর সেখানে তার মৃত্যু হয়। তার ভাই অজয় মৌন বলেছেন, মস্কোতে অবস্থিত ভারতীয় দূতাবাস রবির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। অজয়ের দাবি, রবি একটি পরিবহন কাজে নিয়োগ পেয়ে চলতি বছরের তেরো জানুয়ারি রাশিয়া যান, কিন্তু তাকে সেনাবাহিনীতে নিযুক্ত করা হয়। রবির মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ জানিয়েছেন অজয়। তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন, তার মরদেহ নিয়ে আসার মতো অর্থ তার পরিবারের নেই। তারা জমি বিক্রি করে প্রায় সাড়ে এগারো লাখ রুপি খরচ করে তাকে রাশিয়া পাঠিয়েছিলেন।